আজকে কি রান্না হচ্ছে?
আজকে ডিম ভাপা করবো।
ডিম ভাপার জন্য কি কি লাগছে?
আজকে মাছের ডিম নিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এই যে শুকনো লঙ্কাগুলো ভেজে নিয়েছি আগে, এটাও মেখে নেবো শুকনো লঙ্কাগুলো।
হ্যাঁ,
হুম, আর কাঁচা লঙ্কা কুচি, আর ধনে পাতা কুচি, আর এই টমেটো কুচি দিয়ে, আর এই সর্ষে, এটার মধ্যে আছে সর্ষে পোস্ত আর গোলমরিচ, এই সব কিছু দিয়ে একবারে মেখে সর্ষার তেল, সর্ষার তেলও দেবো এর মধ্যে, আগে মেখে নিই।
তারপরে এটা কি এটা কি কড়াইয়ের মধ্যে এমনি কিভাবে বসানো?
নুন হলুদ দেবো। না, টিফিন বক্সে করে ভাপে বসাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম ভাপা হচ্ছে, মাছের ডিমের ভাপা।
হুম হুম হ্যাঁ, এবার সর্ষের তেল দিচ্ছি, তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, নুন দিলাম
পরিমাণ মতো নুন দিতে হবে, যে যেরকম খেতে পছন্দ করবে। আর হলুদ দিতে হবে, তাই না?
এক চামচ হলুদ, আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি।
হুম হুম।
এবার টিফিন বক্সে করে বসিয়ে দেবো ভাপে। পাতাগুলো দিয়ে দিলাম,
এটা দেওয়ার কারণ কি?
তাহলে নিচে আর লেগে যাবে না ডিমটা।
আচ্ছা,
এই যেখানে একটু, হ্যাঁ একটু সর্ষে, হ্যাঁ
ও এবার এটার মধ্যে আবার একটু সর্ষের তেল দেওয়া হচ্ছে।
জিরা ছড়িয়ে দিলাম,
লাউ পাতা দেওয়া হলো, তার মধ্যে সর্ষের তেল, তার উপরে একটু কালো জিরে ছড়িয়ে দেওয়া হলো।
দিয়ে দেবো,
এটা যেহেতু ডিম ভাপা হচ্ছে সেই জন্য টিফিন বক্সের মধ্যেই করা হচ্ছে,
মানে কোনো জল নেই।
এখানে কোনো জল নেই। বাহ, বেশ ভালোই হয়েছে দেখতে। এবার এটা কিসে প্রেশার কুকারে বসানো হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রেশার কুকারে বসিয়ে দেবো।
এবার এটা প্রেশার কুকারে বসানো হবে।
প্রেশার
প্রেশার কুকারের মধ্যে সামান্য জল দেওয়া হলো, তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন বক্সটা এবার ঢেকে দিয়ে ওইটার মধ্যে বসানো হলো। এটার কি ওই প্রেশার কুকারের ওই সিটিটা কি খুলে দেওয়া হবে নাকি সিটিটা দিয়েই করা হবে?
না না, সিটিটা দিয়েই করবো, চার চার পাঁচটা সিটি করলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চার পাঁচটা সিটি পড়লেই হয়ে যাবে।
হুম,
আচ্ছা ঠিক আছে। এটা কি হাই ফ্লেমে করতে হবে না লো ফ্লেমে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই ফ্লেমে চার পাঁচটা সিটি করলেই হয়ে যাবে।
হাই ফ্লেমে চার পাঁচটা সিটি পড়লেই হয়ে যাবে। ওকে, তাহলে আমরা ওয়েট করি এখন। এটা
হ্যাঁ হয়ে গেছে, খুলে দিচ্ছি।
খুব গরম আছে, সাবধানে।
হ্যাঁ গরম তো।
আচ্ছা হয়ে গেছে, দেখি সাবধানে। বাবা গরম আছে, দেখি এটাকে একটু পেছন দিকে সরিয়ে নাও। বাবা রে, এই দেখো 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 দেখো, খোলো এবার, দেখতে চাই কিরকম হয়েছে। ওয়াও, এ তো ডিম পাত্র যেরকম তুমি নর্মালি কড়াইতে করো সেরকমের মতনই হয়েছে, শুধু আলু নেই এটাতে। বাট এটা দেখতেও বেশি ভালো লাগছে আর গন্ধটাও বেশ ভালো বেরিয়েছে।
এটা খুব ঝাঁঝ হবে
এটা খুব ঝাঁঝও হবে নাকি মা বলছে, ভাত দিয়ে খেলে বুঝতে পারবো।
এবার খেয়ে
আহ কখন খাবো, তাড়াতাড়ি দাও। এই যে মা আমাকে এখন খেতেও দিয়ে দিল, ভাত দিয়েছে, ডিম ভাপা দিয়েছে, আর এদিকে লেবু লঙ্কা দিয়েছে। আর মা মাছ চচ্চড়ি বানাচ্ছে, তো ওটা পরে খাবো, আগে এটা দিয়ে খাই। টিং টিং, দেখি কেমন বানিয়েছে মা, দেখে তো ভালোই লাগছে।
আহ একটু ভালো করে মাখিয়ে মাখিয়ে খাই, একটুখানি লেবুও দিয়ে দিই। লঙ্কাগুলো অতটা ভালো নয় জানো মা, এই যে এটা তাও ভালো। আহ খেয়ে দেখি তো। হুম, কি ঝাঁঝ গো, খুব টেস্টি হয়েছে তো। এটা আগে কেন বানাওনি? সত্যি খুব ভালো হয়েছে। এটা তো মা একটা ডিম পাতুরি বানায়, ওই আলু দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে কড়াইতে দিয়ে ওটা বানায়, ওটা খারাপ লাগে না, ওটাও তো আমার খুব ভালো লাগতো, পুরো ভাত ওটা দিয়ে আমার খাওয়া হয়ে যেত। বাট এখন থেকে এইটা আমার ফেভারিট হয়ে গেল। এখন ডিমের মানে মাছের ডিম আনলেই আমি এটা বানাতেই বলবো। ওয়াও, ব্যাপক হয়েছে। হুম, খুব টেস্টি হয়েছে।